আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো রয়েছো। তো আজকে আমি আমি আপনাদেরকে বলতে যাব যে হাঁসের বাচ্চাদেরকে যখন পানিতে নামাবেন, পানিতে নামানোর আগে কি দেওয়া দরকার। এখন আমি হাঁসের বাচ্চাকে রাতে খাবার দিলাম, তো পানিতে নামার আগে সকালে খাবার দিবেন, এগারোটার দিকে পানিতে নামাবেন যদি রোদ থাকে। তা আবার করবেন আঠারো দিনের পর, সতেরো দিন বা আঠারো দিনের পর এটাও করবেন। আর হচ্ছে গিয়ে পানিতে নামানোর আগে আপনাদের যে ওষুধটা দিতে হবে ওটা হচ্ছে ফার্স্ট ভিট, যেটা জ্বরের কাজ করে আর কি। প্যাকেটটার রং প্রায় নীল কালারের, ওইটা দিবেন, ফার্স্ট ভিট দিবেন। তাহলে হবে কি, আপনার হাঁসের বাচ্চা কিন্তু পানিতে নামলে পশম উর্বর হবে বা হচ্ছে একটু ছোটো ছোটো লাগবে, এটা স্বাভাবিক বিষয়। পাখাগুলো আর কি চাকটে ধরবে, তারপরে পশমগুলো চাকটে ধরবে এবং হচ্ছে গিয়ে হাঁসের বাচ্চার ওজনও কমে যাবে। ফার্স্ট ভিটা দিলে গায়ে জ্বর আসবে না, সর্দি লাগবে না। হঠাৎ যেহেতু পানিতে নামা, সর্দি জ্বর লাগতে পারে, তো তাই বলতেছি আপনার পানিতে নামানোর আগে ফার্স্ট ভিটা খাওয়াইয়া পানিতে নামবেন এবং পানি থেকে উঠাইয়ে আবার ফার্স্ট ভিটা খাওয়াবেন হাঁসের বাচ্চাদেরকে, তাহলে একটা বাচ্চাও নষ্ট হবে না ইনশাআল্লাহ।